তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ নতুন ট্যাঙ্ক সেট আপের ভিডিও, কিছু হাটের ভিডিও রয়েছে, এখানে কিছু প্ল্যান্টের ট্যাঙ্কের ভিডিও দেখাবো তোমাদেরকে। তো দেখো তোমরা অ্যাকোয়াস্কেপ করা হয়েছে এখানে একটা রকের উপর আরেকটা রক বসিয়ে কত সুন্দর এখানে আর্টিফিশিয়াল plant বসানো রয়েছে। যারা ট্যাঙ্ক সেট আপের ভিডিও দেখতে চাও, নর্মালের উপর সুন্দর ট্যাঙ্ক সেট আপের ভিডিও তোমাদেরকে আমি দেবো, তোমরা কমেন্ট করে আমাকে জানাও। তোমরা প্ল্যান্টেড ট্যাঙ্ক ভিডিও যদি দেখতে চাও আমাকে জানাবে, আমি প্ল্যান্টেড ট্যাঙ্ক ভিডিও বানিয়েছি, তো তোমরা বললে আমি আপলোড করব অবশ্যই। এই দেখো রক্সের উপর নর্মাল বসানো আর নিচে হোয়াইট স্যান্ড দেওয়া রয়েছে এখানে, আর একটা নর্মাল জাস্ট ফিল্টার। জল তোমরা দেখবে কতটা ক্লিন, কোনো নোংরা নেই, জাস্ট একদম সুন্দর। আর এখানে কিছু অ্যালগি হিটার তোমরা দেখতে পাচ্ছ, আর নর্মালের উপর জাস্ট উইডোটেটটা দিয়ে রেখেছি। তোমরা দেখো কত সুন্দর লাগছে। এরকম যদি তোমরা সাজাতে চাও তো এরকম কিছু টিপস ও ট্রিক্স তোমাদেরকে দেব, তোমরা যদি বলো তো নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে প্ল্যান্টেড ট্যাঙ্ক সেট ও নর্মাল ট্যাঙ্ক সেট দেখাবো। আর এইখানে কিছু হাটের ভিডিও রয়েছে, তো এখানে সান্টা ক্লজ গাপ্পি রয়েছে, কিছু ওইদিকে গাপ্পি রয়েছে, নিচে সিগলেট প্রজাতির মাছ রয়েছে, খুবই কম দামে পাওয়া যাচ্ছিলো, আমি কিছু নিয়ে এসেছি। আর এখানে গোড়ামি দেখতে পাচ্ছ, গোড়ামিটার কালার কত সুন্দর ছিল। এখানেও কিছু সিগলেট রয়েছে, নিচে গোল্ডফিশ রয়েছে, ডান দিকে উইডো টেট্রা রয়েছে, মলি রয়েছে, অনেক রকমের মাছ রয়েছে। এইখানে গোল্ডফিশ রয়েছে, ওইদিকে কিছু। আর আমি এই দিদিভাইয়ের থেকে কিছু মাছও কিনে নিয়ে এসেছিলাম। আর এই শর্টটেলটা দেখো কত সুন্দর। আর আমি এরকম তোমাদেরকে যদি তোমরা বলো তো মলি এনে তোমাদেরকে ট্যাঙ্কে রেখে দেখাবো কেমন লাগছে। তো তোমরা দেখো ছোট ছোট কত সুন্দর সুন্দর মাছ। আর গোড়ামিটা দেখো, গোড়ামিটা তো দেখার মতনই। আর তোমরা দেখো সামনে একটা মনস্টার ফিশ দেখাবো তোমাদেরকে, তোমরা সবাই কমেন্টে জানাও এটা কি মনস্টার ফিশ আছে, আশা করি সবাই জানো। এখানে কিছু অ্যালগি হিটারও রয়েছে। আর এই দাদার কাছেও ভালো ভালো মাছ রয়েছে, অনেক মাছ কম দামে বিক্রি করে এরা, কিন্তু আনার সময় দেখে নেবে যে ওরা হেলদি আছে কি না, সেই বুঝে তোমরা মাছ নেবে। আর এইখানে সামনে কিছু তোমাদেরকে plant দেখাবো, এখানে plant আছে, এই plant আমি এখান থেকে নিয়ে যাই, এইগুলো না আমি প্ল্যান্টের ট্যাঙ্ক সেট আপ করি। আর এখানে আমার সবথেকে প্রিয় মাছ নিয়ে এসেছি আমি আমার বাড়ির জন্য, পোলার প্যারট। তো দেখো পোলার প্যারট আমি এগুলোকে নিয়ে এসেছি, এগুলো ব্রিডিং করাবো আমি খুব শীঘ্রই। আর এগুলোকে আমি হাতে ধরে নিয়ে এসেছিলাম যখন, তখনকার ভিডিও। আমি এগুলোকে অ্যাক্লিমেট করব, অ্যাক্লিমেট করার পরে ছাড়বো। দেখো তো এই যে পোলার প্যারটগুলো এক এক করে এবার বেরোবে। দেখো এই যে এক নম্বর, এক নম্বর বেরালো না, এইখানে টোটাল 6টা রয়েছে।
তো 6টা মাছ আমি বের করার সময় 5টা বেরিয়ে গেছিলো, একটা বেরোচ্ছিল না। তো ওটাকেও কম বেশি করে এইদিক ওইদিক করে বের করেছি, যাতে নোংরাগুলো ভিতরে না যায় সেজন্য চেষ্টা করে আমি ওটাকে যাতে না বেরোয় তাই আমি আস্তে আস্তে ঠালছিলাম, কিন্তু ও বেরোয়নি। তারপরে পুরোটাই আমার ঢেলে দিতে হয়েছে। তো এইখানে তোমরা দেখতে পারবে, তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে আমার পোলার প্যারটগুলো কেমন আছে। তো পোলার প্যারটগুলো বড় হয়ে গেলে পোলার প্যারটের আমি ব্রিডিং তোমাদের ভিডিও দেখাবো। আরও নতুন নতুন কিছু মাছ আমি আনবো তোমাদের জন্য। ও বেটা ফিশের ব্রিডিং খুব তাড়াতাড়ি চালু হবে। আর আমি গ্রামের দিকে গেছিলাম, সেখানে আমি নেমে পড়েছিলাম জলের মধ্যে। জলের মধ্যে দেখো এইটা কি গাছ বলো দেখি, এটা শাপলা গাছ, পদ্ম গাছের মতনই দেখতে অনেকটা, কিন্তু এর মধ্যে শাপলা ফুটে থাকে। কত সুন্দর সুন্দর শাপলা ফুল, নীল কালারের হয় শাপলা ফুলগুলো, সাদা কালারেরও কিছু শাপলা ফুল হয়, অনেক প্রজাতির হয়। তো এখান থেকে আমি কিছু plant তুলে নিয়ে এসেছিলাম আমার বাড়ির জন্য, যেগুলো টাবে আমি লাগিয়েছি। দেখো কত পুরো পুরো একদম পুকুরে শাপলা শাপলা হয়ে রয়েছে, আর পুরো মাঠেও শাপলা শাপলা চারিদিকে। আর এইদিকে দেখো তোমরা কত সুন্দর, আর কিছু ফটোও রাখা রয়েছে। আর যাদের তোমাদের ভিডিওটা ভালো লেগেছে তোমরা আশা করি লাইক করবে, তোমরা কমেন্ট করে জানাও কেমন ভিডিও লাগছে। আমার ভিডিও খারাপ জানি, তাও আমি আস্তে আস্তে।